শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, ভোর ভোর ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠে সমস্ত কাজ করে দেখো রুদ্রসোনাকে রেডি করিয়ে দিয়েছি, ব্রাশ করিয়ে, ঘুম থেকে উঠিয়ে ব্রাশ করিয়ে খাইয়ে একদম রেডি রুদ্র স্কুলে যাওয়ার জন্য। আর রুদ্র তো আজকে স্কুল হয়ে পরপর 3 দিন ছুটি থাকবে নাকি রুদ্র? 3 দিন ছুটি থাকবে, হোলি উপলক্ষে দুদিন, আবার রবিবার আছে।
খুব মজা লাই।
তো চলো, রুদ্র যখন রেডি হয়ে গেছে আর সময়ও হয়ে গেছে, ওকে দিয়ে আসি স্কুলের গাড়িতে।
হুম।
তো এখন থেকে ব্লগটা শুরু করলাম, তোমরা ফুল ব্লগটি দেখতে থাকো, আশা করছি খুব খুব ভালো লাগবে। আর ওদিকে দেখো ভাগ্নিও হয়ে গেছে রেডি, ও যাবে স্কুলে, ও এখন জুতো পরছে, ও যাবে স্কুলে। তো চলো আমরা বেরোলাম। অনুসোয়া তোমরা যেও, হ্যাঁ এসো রুদ্র এসো। দেখো গাড়ি এসেছিলো, রুদ্রকে গাড়িতে উঠিয়ে দিলাম, তারপরে আমি এখন বাড়ি যাচ্ছি। আর এই যে দেখো গমের জমিগুলো, কদিন আগে তোমরা দেখলে তখন কিন্তু ছোট্ট ছোট ছিল, আর এখন গমগুলো পাকতে শুরু হয়ে গেছে, আর কদিন পরে গমগুলো কাটতে শুরু করবে। তো যাই হোক চলো ঘরে যাই, সব কাজ হয়নি এখনও, কিছু কিছু কাজ আছে, সেই কাজগুলো করে নিই। বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে প্রথমে ফাঁকা বোতলগুলোয় জল ভরে নিয়েছি। আর কি জানো তো, রুদ্রকে দিয়ে আসি, তারপরে আমি বোতলগুলোয় জল ভরি। সকালের দিকে ভরা হয় না আর কি, তখন অনেকেই জল নেয়, আর আমার আর কি ওকে দিয়ে আসা তাড়াও থাকে, সেই জন্য ভরা হয় না। তো এখন সুষ্ঠুভাবে আর কি ভরেছি, ফাঁকা ছিল। তারপরে চলে এসেছি উনুন শালে, উনুন শালটা লেপে নেওয়ার জন্য। দেখো ছোটো বালতিটায় গোবর গুলে নিয়েছি, আর গোবর গুলে উনুন শালটা লেপতে শুরু করে দিয়েছি। গোটা উনুন শালটাই আজকে ভালো করে লেপে নেব। তারপরে দেখো আর একটা যে উনুন আছে ওই দিকটা লেপছি। তবে জানো তো এই উনুনটা এমনিই করা হলো, কোনো কাজেই লাগছে না এখন। ওই যে গোটা সিদ্ধ করার সময় লেগেছিল, সেই জন্যই তো করা। তবে ওই দু একদিন পিঠে হয়েছিল আবার, আর কিছুই হয় না, তাও রেখে দিয়েছি। মাঝে সাঝে বেশি টেশি ভাত টাত হলে আর কি করা হবে, ভাঙছি না। আর জানো তো উনুনটা খুব সুন্দর হয়েছে, সেই জন্য না ভাঙতেও মায়া লাগে। আর এখানে দেখছো একটা পেঁপে আর একটা কুড়ুল আছে। পেঁপেটা জানো 3 দিন হয়ে গেল আমি পেরে নিয়ে এসেছি রান্না করব বলে, তবে কবে থেকে করাই হচ্ছিল না। তো ভাবছি আজকে পেঁপেটার কিছু একটা করে দেব। আর একটা কুড়ুল দেখছো, তো কুড়ুলটা ওই একটা দিদার বাড়ি থেকে নিয়ে এসেছি, মানে ওই বাস চালানোর জন্য নিয়ে এসেছি। আমাদেরটা ভেঙে গেছে জানো তো, দিয়ে ওই রুদ্রর বাবা কালকে দুটো বাঁশ ফাটিয়ে দিয়েছিল, তবে ওটা শেষ হয়ে গেছে, আর একটা মতো আছে, আজকের মতো রান্না হবে, দিয়ে আবার ওর কাছে একটা বাঁশ ফাটিয়ে নেব, দিয়ে তখন দিয়ে চলে আসবো। তো যাই হোক দেখো কথা বলতে বলতে আমার পুরো উনুন শালটাই লেপা হয়ে গেল। উনুন শালটা লেপার পর দেখছি বেশ চকচকে রোদ বের করেছে। তাই দেখো এক হাঁড়ি জল নিয়ে চলে এলাম, মা আর রুদ্র স্নান করবে বলে রোদে দিয়ে দিলাম।
স্নান করে এসে বসে পড়লাম আলতা পরার জন্য। আর এই যে এখানে দেখছো সর্ষে মেলা দেওয়া আছে, জলটা রোদে দেওয়ার পর সর্ষেগুলো মেলে আমি গেছিলাম স্নান করতে। আর আজকে তো বৃহস্পতিবার, তাই ভাবলাম পায়ে আলতা পরি, দিয়ে ঠাকুর সেবাটা দেব, তাই আলতাটা পরে নিচ্ছি। সুন্দরভাবে প্রথমে ঘরটা বসিয়ে দিয়েছি, তারপরে এখন ঠাকুরকে সেবাটা দিয়ে দিচ্ছি। আর আজকে সেবায় দিচ্ছি জল আর বাতাসা। ঠাকুর যেমন জোগাড় করে তেমনই দিই।
জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মৃদুমন্দ বইতেছে মলয় বাতাস। মলয় পর্বতে বসি লক্ষ্মীনারায়ণ, মনসুখে দুইজনে করে আলাপন। বিনা করে হেনকালে নারদ মহামুনি, ভক্তি ভরে উভয়েরে প্রাণমিল তিনি। করজোরে লক্ষ্মীরে সম্মতি ঋষিবর, এক কথা কহি মাগো তোমার গোচর। নরলোক পানে মাগো চাহ একবার, মর্তবাসী অন্যভাবে করে হাহাকার। বল মাগো কৃপা করি কি পাপের ফলে, মর্তবাসী নরনারী দুঃখে সদা জলে। শুনি লক্ষ্মী নারদেরে বলেন তখন, ধরাবাসী দুঃখ পায় পাপের কারণ। গুরুবারে লক্ষ্মীব্রত করে গৃহে গিয়া, লক্ষ্মীর কৃপায় তার ঐশ্বর্য বাড়িল, লক্ষ্মীব্রত ধরাধামে প্রচার হইল। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা।
চলো দেখি দৈবকি আজ কি করেছে। আশা করছি আলু চচ্চড়ি হবে, মানে আমরা আলু ভাজা বলি, তোমরা অনেকে বলতে বলেছে যেটা আলু চচ্চড়ি বলার জন্য। তো দেখো আলুর একটা তরকারি করেছে, এভাবেই করে আমাদের মুড়ি খাবারের জন্য। 10টার সময় যে জলখাবারটা আর কি খাই। তো আমার খিদে পেয়ে গেছে বুঝলে তো, আজকে হঠাৎ করে কেন কেন খিদে পেয়ে গেল, তাছাড়া আমি এত সকাল সকালে আর কি খাই না। তো চলো এটা দিয়ে আজকে মুড়িটা খেয়ে নিই, আর এটা দিয়ে আমরা বেশি মুড়ি খাই। আর রুদ্র যখন স্কুলে গেছিলো টিফিন করেছিল তখনই করে রেখেছে।
ঠাকুর সেবা দেওয়ার পর মুড়ি খেয়ে নিয়েছি, তারপরে মাকে তেল মাখিয়ে স্নান করিয়ে দিয়ে এখন চুল আঁচড়ে দিচ্ছি। আর কালকে গা ধুয়ে দিয়েছিলাম, আজকে মাথায় স্নান করিয়েছি। আর রোজ রোজ স্নান করায় না জানো তো, রোজ স্নান করালে মায়ের চোখে ঠান্ডা লেগে গিয়ে জল বের হয়, তাই একদিন পর একদিন করিয়ে দিই।
মাকে স্নান করিয়ে চুল আঁচড়ে দেওয়ার পর উনুন ধরিয়ে দিয়েছিলাম। আর এদিকে জল গরম হয়ে গেছে, এইমাত্র চাল দিয়ে দিলাম হাঁড়িতে, এখন ঢাকনা দিয়ে দিচ্ছি। আর এখানে সবজিপাতিগুলো কাটা হয়েছিল, সবজি বলতে ওই পেঁপে আর আলু কেটেছিলাম। এখানে একটু আলু আছে, আলু পোস্ত হবে। আর এখানে হচ্ছে পেঁপে ভাপাতে দিয়েছি, পেঁপে ভাজা করবো আজকে। অনেকদিন পর পেঁপে ভাজা হচ্ছে, মানে অনেকদিন থেকে পেঁপে ভাজা করাই হচ্ছিল না, তো পেঁপে পেরে নিয়ে এসেছিলাম, ভাবলাম যে পেঁপেটা আজকে ভেজেই দিই, তো আর কি পেঁপে ভাজা করবো। আর ওদিকে প্রেশার কুকারে মুগ ডাল সিদ্ধ করতে দিয়েছি, ডাল হবে, পেঁপে ভাজা হবে, আলু পোস্ত হবে, এ হবে আজকে রান্না বান্না। আর আজকে জানো তো প্রচণ্ড গরম, মানে ফাল্গুন মাসেই প্রচণ্ড গরম লাগতে শুরু করে দিয়েছে, একদম ঘাম ঝরছে রান্না করতে বসলাম আমার। তো যাই হোক চলো একের পর এক রান্নাগুলো সেরে নিই।
এই দেখো রুদ্রর বাবা এইমাত্র চা খাচ্ছিল, চা খেতে গিয়ে কাপটাকে ভাঙলো।
কতটা ভেঙেছে তোমরাই দেখো তো, মানে অল্প খানিকটা ভেঙেছে তাই মানে বকা দিচ্ছে।
আমার ভালো কাপটা দেখো ভেঙেছে, দেখো কতটা বলছো তুমি, এই যে একটু ফাট ধরেছে, আর এই যে এখানটা চটা ছেড়ে গেছে, মানে এইটুকু ভাঙাতেই না এই কাপটাতে আর কাউকে চা দেওয়া যাবে না। বাড়িতে যদিও আমি খাই, আমি কিন্তু কাউকে দিতে পারবো না, মানে কাপ যদি একটু ফেটে যায় বা ভেঙে যায় সেটা কিন্তু একদমই বাতিল।
তা আমি খাবো,
ভালো ভালো জিনিসগুলো আমি কিনছি এভাবে জানো তো, যত্ন করে রাখার জন্য, আর বারে বারে চা খাচ্ছে আর কাপগুলোকে ভেঙে ফেলছে।
আচ্ছা আমি খাবো ওটাতে।
এমন করে যে রুদ্র বাবা কত কাপ ভেঙেছে কি বলবো। এখন তো বাড়িতে ছাগল নেই, আগে কি করতো চা খেয়ে সিঁড়িতে রাখতো, ছাগলগুলো মানে বাচ্চাগুলো চলে আসতো মাঝে মধ্যে কাপগুলো ভেঙে ফেলতো। এখনো তাও কত ভাঙছে, এই দেখো আর একটা দেখো, আর একটাই দেখো, এটাও দেখো একটুখানি ফুটোর মতো হয়ে গেছে, এটাতেও কিন্তু চা দেওয়া যায় না, একটু যদি খুদ হয়ে যায় কাপ, সেই কাপে চা খাওয়া যাবে না। এরকম অনেক অনেক কাপ আছে গো ভেঙে গেছে, সব কাপ ভেঙেছে রুদ্রর বাবা, আর কেউ না।
হ্যাঁ আমি ভাঙি দেবো, তোমরা ভাঙো না।
বারে বারে শুধু কাপগুলোকে ভাঙবে, কোনোটা ফাটা কোনোটা চটা ছাড়া। এই দেখো, এই দেখো, এই দেখো, সব একই হালের হাল। কত রকমের কাপ কিনেছি দেখছো আমি, আরো আছে গো, আরো আছে, সেগুলো আর দেখাবো না, ওগুলো ব্যবহার হয় না, ফেটে গেছে, তুলে রেখে দিয়েছি। কোনো আর কি কোনো কাজে যদি লাগে আর কি, সেই জন্য রেখেছি, কোনো কিছু রাখতে বা কোনো কিছুতে। আর ওইদিকে আমার রান্না বান্না হয়ে গেছে, তো চলো এখন তোমাদেরকে দেখাই যে কি কি রান্না করলাম। আজকে রান্না বান্না তেমন কিছু শেয়ার করা হলো না, সেই পেঁপে ভাপাচ্ছিলাম তখনই আর কি শুট নেওয়া হয়েছিল। তো এই দেখো রান্না করেছি ভাত, এক হাঁড়ি গরম গরম ভাত আছে, আর এখানে আছে পেঁপে ডাল, ডালের মধ্যে একটু পেঁপে দিয়েছি, মুগ ডাল দিয়ে পেঁপে দিয়ে করেছি। আর এখানে আছে আলু পোস্ত, এই দেখো আলু পোস্ত টমেটো দিয়ে করেছি। আর এখানে আছে পেঁপে ভাজা, আর এখানে হচ্ছে চাটনি। তখন তোমাদেরকে আমি চাটনির কথাটা বলিনি, তো পরে আবার ভাবলাম আজকে টক হয়নি তো একটু চাটনি করি, তাই টমেটো চাটনি করেছি। আর পেন খেজুর ছিল, ওই যে রুদ্র জন্মদিনে চাটনি করার জন্য নিয়ে আসা হয়েছিল, একটু ছিল, তো সেটা দিয়ে দিয়েছি, দিয়ে চাটনি করেছি। তো এই হচ্ছে আজকে রান্না বান্না। তো চলো হাঁড়ি কড়াই মাজা হয়নি, আমি হাঁড়ি কড়াইটা মেজে নিই, তারপরে তখন সবাইকে খেতে দেবো।
হাঁড়ি কড়াইগুলো মেজে নিয়ে এলাম। আর জানো তো এখন হাঁড়ি কড়াই মাজাগুলো তোমাদের সাথে শেয়ার করা হয় না, ওই যে পুকুর ঘাটের অবস্থা তো তোমরা দেখছোই। তো যাই হোক, মেজে আসার পর দেখো সবার জন্য ভাত বেড়ে নিয়েছি, আর সবাইকে ভাত দিয়েও দিয়েছি, আর আমারটাও বেড়ে নিয়েছি। এখন সবাই মিলে খাওয়া দাওয়া করে নিচ্ছি।
দৈবকি খাওয়া দাওয়া করে সামান্য রেস্ট নিয়ে দেখো উঠোন লেপতে শুরু করেছে।
বন্ধুরা কালকে হচ্ছে দোল পূর্ণিমা, তো সেই কারণে আমাদের গ্রামে পুজো হবে। আর তোমরা তো জানোই আমাদের গ্রামে বা বাড়িতে কোনো অনুষ্ঠান বা পুজো পাঠ যাই হোক না কেন, আমরা কিন্তু আগের দিন উঠোন লেপি। তো সেই জন্য দেখো উঠোন লেপতে শুরু করেছি। আর উঠোনে দেখো ফাটও ফেটেছিল কিন্তু একটু একটু, তো ভাবলাম ফাট যখন ফেটেছে আর ধুলো হয়ে আছে উঠোনটা লেপি তাহলে ভালো হবে, তাই উঠোনটা লেপতে শুরু করলাম।
বালতিতে একদম গোবর গুলে তো লেপতে শুরু করেছি। দেখো এইটুকু কেবল লেপা হয়েছে, এখন অনেক সময় লাগবে, পুরো উঠানটা লেপবো, বাইরের রাস্তাগুলো লেপবো, মানে যত জায়গা জুড়ে, হ্যাঁ যত জায়গা জুড়ে আর কি ঝাড় দিই পুরোটাই লেপতে হবে।
তুমি তো হাঁপিয়ে গেল তো।
খুব গরম লাগছে আজকে জানো তো, এত রোদ গরম গেল।
আমি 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 হাত দেবো লেপাতে,
জল এনে দিলে একটু ভালো হয়, কারণ কলে ধামাটা পেতে দিয়ে এসছি, যে আসছে তাকে বলছে একটু পেতে দিও তোমার নেওয়া হলে, দিয়ে এভাবে আর কি কল থেকে জল নিয়ে আসছি।
তাহলে তো অনেক দেরি লাগবে গো।
পুকুরে তো জল হবে না, তোলা যাচ্ছে না, কাদা গুলগুলি উঠে যাচ্ছে, যে কলের জলেই করতে হচ্ছে।
হুম
আমাদের আমতলাটা থাকলে কত সুবিধা গো বন্ধুরা, আমাদের আমতলাটা জল না দিয়ে এত অসুবিধায় পড়েছি বলার নয়। এসব কাজগুলো তো কলের জলের না, পুকুরের জলেরই কাজ। বন্ধুরা উঠোন লেপা হলো, আর অনেকক্ষণ সময় লাগলো। দেখো এখন সন্ধে হতে যাচ্ছে, আর আমরা যাচ্ছি হচ্ছে পাশের গ্রামে। কি বলতো, একটু ব্যাংকে যাব, না গেলেই নয় গো, মানে যেতেই হবে, দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ার মতো অবস্থা আর কি, না গেলে হবেই না। কালকে তো হচ্ছে দোল পূর্ণিমা, তো সেই জন্য আর কি পুজোর বাজার টাজারও করতে হবে, পুজো হবে যেহেতু, তো সেই জন্য আর কি যেতেই হতো। আর আগামীকাল তো বোধহয় মনে হয় বোধহয় ব্যাংক বন্ধ থাকবে, সেই জন্য আর কি দেখো মানে তাড়াহুড়ো করে আজকেই যাচ্ছি, না গেলে আর হবেই না আর কি, কাল বন্ধ থাকবে। তো সেই জন্য যাচ্ছি পাশের গ্রামে। এখন মাঠের রাস্তা হেঁটে হেঁটে যাচ্ছি, তো হেঁটে হেঁটে যাবো, গিয়ে ব্যাংকে গিয়ে আর কি কাজটা করবো, করে বাড়ি আসবো। তো চলো আর কথা বলবো না বেশি, চটপট করে হেঁটে যাই। আর রুদ্রসোনাকে নিয়ে আসিনি, ওকে বললাম যেতে হবে না, সন্ধেবেলা যাবো আর টুক করে চলে আসবো, তুমি একটু থাকো। তাই ও এলো না, ও বললো থাকবো বেশ, তো ওকে রেখে এসছি। তো তাড়াতাড়ি করে আমরা যাই, কাজটা করে চলে আসি। আরে এ দেখো সন্ধে হতেই আসছে, দেখো মানে অন্ধকার অন্ধকার হতে শুরু করে দিয়েছে। চলো রুদ্র বাবা তাড়াতাড়ি হাঁটো। আর বন্ধুরা ওই যে দেখো পূর্ণিমার চাঁদ কিন্তু উঠে পড়েছে, আগামীকাল হচ্ছে দোল পূর্ণিমা, আর চাঁদের আলোতেই আমরা যাচ্ছি। আর ওই যে দেখো পাশে যাচ্ছে বন্দে ভারত ট্রেন। এই রুদ্র থাকলে খুব খুশি হতো, বন্দে ভারত দেখলে ও একদম লাফিয়ে ওঠে। কি সুন্দর লাইটগুলো জ্বলছে, ভালো লাগছে ভালো।
হুম।
অন্য ট্রেনে কিন্তু এরকম লাইট জ্বলে না, অন্যরকম সাদা সাদা জ্বলে। বন্ধুরা এমন বিপদে কখনো পড়িনি গো। ব্যাংকে গেলাম, ব্যাংকে গিয়ে দেখছি ব্যাংক বন্ধ। 5টার সময় নাকি ব্যাংক বন্ধ করে দিয়েছে। তো অনেকক্ষণই আমরা বসে ছিলাম আর কি, তো ভাবলাম ব্যাংকটা খুলবে হয়তো। তারপর অনেকক্ষণ বসে থাকার পর দেখছি যে খুলছে না, দিয়ে আবার ফোন করেছিলাম, ফোন করলাম, দিয়ে আবার বলছে যে খুলবে না। তো খুব দরকার ছিল জানো তো টাকাটা তোলার, না তুললে আর কি হতো না, মানে এমন বিপদে পড়লাম কি করে যে আর কি চলবে কালকের দিনটা, কালকেও আবার বন্ধ বলছে, তো খুব বিপদে পড়ে গেলাম। তো যাই হোক কি আর করবো, অনেকক্ষণ বসেছিলাম, অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, দেখো চারদিকটা অন্ধকার হয়ে গেছে। তবে খুব অন্ধকার নেই, কারণ চাঁদের আলো আছে, ওই যে চাঁদ বাবা তোমরা দেখতেই পাচ্ছ। রুদ্রসোনা বাড়িতে আছে, অনেকক্ষণ হয়ে গেল, ও আবার অনেকক্ষণ আসছে না দেখে আবার কান্নাকাটি করতেও শুরু করে দিতে পারে। চলো আর দেরি করবো না, হেঁটে হেঁটে এখন বাড়ি চলে যাই। খুব দরকার ছিল, হলো না কাজটা।
অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে ফিরে এলাম। বাড়ি এসছি অনেকক্ষণই হয়েছে। বাড়ি আসার পর একটু চা খেয়েছিলাম, রুদ্রকে খাইয়ে দিয়েছিলাম। তারপরে গেছিলাম দিদির শ্বশুর বাড়িতে, কারণ জামাইবাবুর বাবার খুব শরীর খারাপ, তাই দেখতে গিয়েছিলাম। তোমরা তো সেদিনকে দেখেছিলে যে জামাইবাবুর বাবাকে তুলতে গিয়ে কোমরে লেগে গেছিলো। আর তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যে জামাইবাবু কেমন আছে। জামাইবাবু এখন ভালো আছে, তবে জামাইবাবুর বাবার খুব শরীর খারাপ, তাই আমরা দেখতে গিয়েছিলাম। এখন বাজে রাত 10টা, এখন এলাম। আর কি বলতো, সব দিকটাই না বজায় রেখে চলতে হবে, সব দিকটাই দেখতে হবে, তাই গেছিলাম। আর অসুস্থ মানুষকে দেখতে গিয়ে চলে আসবো সেটা তো হবে না। একটুখানি বসেছিলাম, কথাবার্তা বলছিলাম, অনেকেই ছিল। তো তারপরে বাড়ি চলে এসেছি। আর এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করা হয়নি, খাওয়া দাওয়া করে তখন ঘুমাবো। তো যাই হোক, চলো আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটা। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।